হ্যালো বন্ধুরা, আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে আমাদের ভারতবর্ষের যে central bank RBI, Reserve Bank of India সম্পর্কে ভালো করে বোঝার চেষ্টা করব। যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের জন্য এই টপিকটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে প্রায় কোশ্চেন এসে থাকে এবং যারা নর্মালি ভিডিওটি দেখবে তারাও অনেক ইনফরমেশন জানতে পারবে। তোমরা ভিডিওটি ভালো করে দেখো। দেখো, আমাদের ভারতবর্ষের যে সেন্ট্রাল ব্যাঙ্ক RBI establish হয়েছিল Reserve Bank of India Act 1934 অনুসারে 1935 সালে 1 এপ্রিল, এবং সেই সময় RBI হেডকোয়ার্টার ছিল কলকাতা এবং পরবর্তীকালে 1937 সালে RBI হেডকোয়ার্টার কলকাতা থেকে পার্মানেন্টলি ট্রান্সফার হয়ে চলে যায় মুম্বাই। বর্তমানে RBI হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। RBI প্রথমে প্রাইভেট ছিল এবং পরবর্তী সময় 1949 সালে 1 জানুয়ারি RBI ন্যাশনালাইজ হয় এবং বর্তমানে RBI ministry of finance এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আন্ডারে আছে। দেখো, এখান থেকে আরেকটা পয়েন্ট জেনে রাখবে যে কোন কমিটির রিকমেন্ডেশন RBI তৈরি হয়েছিল। আনসার হচ্ছে তোমার হিলটন ইয়াং কমিটির রিকমেন্ডেশনে। তার আগে একটু হিস্ট্রি তোমাদের জেনে রাখা ভালো যে RBI শুধুমাত্র যে আমাদের ভারতবর্ষের সেন্ট্রাল ব্যাঙ্ক হিসেবে কাজ করেছে ব্যাপারটা এরকম নয়। ভারতবর্ষ এবং পাকিস্তান যখন ডিভাইড হয়, মানে ভাগ হয়, তো জুন 1948 সাল পর্যন্ত কিন্তু RBI পাকিস্তান সেন্ট্রাল ব্যাঙ্ক হিসেবে কাজ করেছে। এছাড়া বার্মা, যেটা বর্তমানে নাম মায়ানমার, তো ওই মায়ানমারেরও কিন্তু 1947 সাল পর্যন্ত সেন্ট্রাল ব্যাঙ্ক হিসেবে কাজ করেছে RBI। RBI যে সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্টর আছে, যে Central Board of Director total 21টা member থাকে। তার মধ্যে একজন থাকে গভর্নর, চারজন থাকে ডেপুটি গভর্নর, দুজন থাকে মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের রিপ্রেজেন্টেটিভ হিসাবে এবং চারজন থাকে লোকাল বোর্ডের ডাইরেক্টর। যেহেতু RBI চারটে লোকাল বোর্ড আছে, এটা হচ্ছে তোমার দিল্লি, চেন্নাই, মুম্বাই এবং কলকাতা। এই চারটে যে লোকাল বোর্ড আছে, চারটে লোকাল বোর্ডের চারজন ডাইরেক্টর থাকে। এছাড়া গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে 10 জন তোমার মেম্বার থাকে। টোটাল 21টা RBI যে সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্টর আছে, সেখানে টোটাল 21টা মেম্বার থাকে। RBI যে মূল কাজ সেটা হচ্ছে তোমার যে আমাদের ভারতবর্ষের যে মানিটারি পলিসি, সেই মানিটারি পলিসিটাকে টোটাল কন্ট্রোল করা, ফরেন রিজার্ভ সেগুলোকে মেনটেন করা, শিডিউল কমার্শিয়াল ব্যাঙ্ক আছে তাদের ব্যাংকার্স ব্যাঙ্ক হিসেবে কাজ করা, লাস্ট রিসোর্ট হিসেবে কাজ করা এবং পেমেন্ট যে সিস্টেম ভারতবর্ষের সবগুলো কন্ট্রোল করা, নানা রকম রেট আছে যেগুলো ব্যাঙ্ক রেট, রেপো রেট, এগুলোকে সব মেনটেন করা, এই সমস্ত কিছুই কিন্তু RBI কাজ। তো টোটাল যে ফাইন্যান্সিয়ালের যে ব্যাকবোন সেটা কিন্তু RBI করে থাকে। তো RBI গুরুত্ব কিন্তু অপরিসীম।
এছাড়া RBI কয়েন থেকে শুরু করে টাকা ছাপানোর সব কাজগুলো কিন্তু RBI করে থাকে, সেগুলোকে সাপ্লাই করা, রেগুলেট করা সবই কিন্তু RBI করে। তো RBI প্রথম যিনি গভর্নর ছিলেন তিনি হচ্ছেন স্যার ওসমান স্মিথ। বর্তমানে RBI গভর্নর আছেন সঞ্জয় মালহোত্রা। তো এই যে পয়েন্টগুলো আমি আলোচনা করলাম এই ভিডিওতে, এগুলো বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে কিন্তু এই জায়গা থেকে কোশ্চেন হয়েছে, তোমরা অবশ্যই দেখে যাবে। আর নর্মালি যারা ভিডিওতে দেখেছো তারা অবশ্যই অনেক ইনফরমেশন জানতে পেরেছো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much.